শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচারের বারো অধ্যায়ের চৌত্রিশ পদে আমরা এরকম পড়তে পারি, হে সর্পের বংশেরা, তোমরা মন্দ হইয়া কেমন করিয়া ভালো কথা কহিতে পারো? কেননা হৃদয় হইতে যাহা ছাপিয়া ওঠে মুখ তাহাই বলে। যেমন এক ঝর্ণা দিয়ে জলের ধারা বয়ে যায়, তেমনি যাহা আমাদের মনে ভরা থাকে তা আমাদের মুখে আসে। পাপের কারণে মনে দুষ্টতা ভরা থাকে, আর তার থেকে দুষ্টতাই উৎপন্ন হতে পারে। এরকম মন নোংরা ঝর্ণা ও নষ্ট হয়ে যাওয়া পুকুরের মতন। এই জন্য এরকম পাপে ভরা মনের মানুষদের বিষয়ে প্রভু যীশু এরকম বলেন, হে সর্পের বংশেরা, তোমরা মন্দ হইয়া কেমন করিয়া ভালো কথা কহ? হতে পারে না, তাই না? এরকম মনকে কেউ পরিবর্তন করতে পারে না, কিন্তু ঈশ্বরের প্রেম ও অনুগ্রহই একমাত্র যে তাকে মন পরিবর্তনকে শেখাতে পারে, যার দ্বারা সে নিজের জন্য এক উদ্ধারকর্তার প্রয়োজনকে বুঝতে পারে। এই উদ্ধারকর্তা প্রভু যীশুই, কারণ সে একমাত্র যে আমাদের পাপের বোঝাকে বহন করে ক্রুশে বলিদান হলেন। যদিও তিনি নির্দোষ ও নিষ্কলঙ্ক ছিলেন। যে মৃত্যু, দণ্ডাজ্ঞা ও ঈশ্বরের ক্রোধকে আমাদের সহন করা ছিল, তা সকল প্রভু যীশু ক্রুশে সহন করলেন আর মৃতদের মধ্য হইতে তৃতীয় দিন পুনরুত্থিত হইলেন, যাতে যে কেহ তাহার উপর বিশ্বাস রাখে সে উদ্ধার পেতে পারে আর তার মন ও বিবেক শুদ্ধ হয়। আপনিও প্রভু যীশুর উপর বিশ্বাসের দ্বারা ঈশ্বরের এই অনুগ্রহের অনুভব করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।